হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি ভারতীয় তীর্থ ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা এর আগে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা অন্য কোনো ওয়েবসাইট থেকে আপনারা এই তথ্যটি অবশ্যই জেনে থাকবেন যে এবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের জন্য তীর্থ ভিসা চালু করবে। এইটি একটি সম্পূর্ণরূপে মিথ্যা কথা। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী কেউই কখনো বাংলাদেশিদের তীর্থ ভিসা দেবার বিষয়ে কোনো রকম তথ্য বা কোনো রকম বক্তব্য দেয়নি এবং ভারতীয় আইব্যাক সেন্টারও তাদের ওয়েবসাইটে এই বিষয় নিয়ে কোনো তথ্য তারা প্রকাশ করেনি। তারা বলেছিল যে ভারতীয় ভিসা এখন সীমিত কার্যক্রম প্রক্রিয়ায় চলছে এবং যখনই বাংলাদেশের অবস্থা স্বাভাবিক হবে এবং দেশের সম্পূর্ণ লোকবল তারা ফেরত পাবে, তখনই তারা সম্পূর্ণরূপে তাদের ভিসা কার্যক্রম শুরু করবে এবং মেডিকেল ভিসা থেকে শুরু করে ট্যুরিস্ট ভিসা সহ সকল ক্যাটাগরির ভিসা প্রদান করবে। তবে তারা তীর্থ ভিসা সম্পর্কে কখনোই কোনো তথ্য তাদের ওয়েবসাইটে বা তারা নিজেদের এর পত্রিকায় শেয়ার করেনি। তবে বাংলাদেশে অবস্থিত ভারতীয় রাষ্ট্রদূত এবং বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি তথ্য প্রকাশ করেছিল যে তারা এবার বাংলাদেশিদের জন্য শর্ত সাপেক্ষে ভিসা প্রদান করবে। এই শর্ত সাপেক্ষে ভিসা প্রদান করা মানে হলো যে তারা বাংলাদেশের medical visa, double entry visa, student ভিসায় যাদের একমাত্র দরকার এবং তারা তাদের সঠিক তথ্য প্রকাশ করতে পারবে, সেই তাদেরকেই তারা ভিসা প্রদান করবে। এই তথ্য তারা প্রকাশ করেছিল এবং বর্তমানে তারা মেডিকেল ভিসা সম্পূর্ণরূপে চালু করে দিয়েছে এবং যারা ক্রিটিক্যাল পেশেন্ট আসেন তারা এখন চাইলে সহজেই মেডিকেল ভিসা পাবেন, কিন্তু তারা কখনো তীর্থ ভিসা সম্পর্কে কোনো রকম তথ্য তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি। তো বন্ধুরা, যারা ভাবছেন যে ভারত হয়তো বা তীর্থ ভিসা চালু করবে, তো এটি সম্পূর্ণরূপে একটি গুজব খবর। এবং বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভারতীয় ভিসা সম্পর্কে কোনো রকম আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি করে লাইক করে দিয়ে যাবেন।